Hello বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে 7:30 8টার মতো। তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আসবে রুদ্রর বাবা, ওই জন্য আমি গিয়ে বাজার থেকে নিয়ে আসলাম চিকেন। তো যখন মানুষটা আসবে এতদিন বাদে, তো একটু চিকেন রান্না করে দিই, সকাল হলে তো আবার চলে যাবে। তো আলুটাকেও ছুলে নিলাম, আর বাদ বাকিগুলো এখন চলো একে একে কেটে নেই, পেঁয়াজ রসুন যা বাদ বাকি আছে সব। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো লাইফ।
তো বন্ধুরা দেখো, একে একে যে মশলাগুলো লাগবে সেগুলোই কিন্তু এখন আমি কেটে নেব। সবাই জানি আমরা মাংসে মানে আদা পেঁয়াজ রসুন লাগে, তো সেগুলো দেখো আমি সুন্দর করে কিন্তু কেটে নিলাম। তো তারপরে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আদা দিয়ে ভালো করে কিন্তু আমি এখন পেস্ট করে নেব। তো মিক্সিতে পেস্ট করে নেবো, তারপরে তো রান্নাটা করব, কারণ এখন 8টা 8:30টার মতো বেজেই গেছে, মানে 7:30 8টা। তো রুদ্র বাবা চলে আসবে, খুব বেশি হলে 10:30টার মধ্যে চলে আসবে। তো আমি রান্নাটা করে রাখি আস্তে আস্তে, বেশি কিছু করবো না। দুপুরের ডাল আর ছোটো মাছের চচ্চড়ি আছে, এখন শুধু এই চিকেনটাই করব। তো দেখো এখন কিন্তু আমি সুন্দর করে মশলাটাকে ঘুরিয়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, রুদ্রর পরীক্ষাও সোমবার থেকে শুরু হবে, তো এই জন্য ওকেও একটু টাইম দিতে হচ্ছে, ওকেও পড়াতে হচ্ছে। যতই টিউশন তুমি দাও, তুমি যদি বাড়িতে ওকে গার্ড না করো তাহলে কিন্তু কোনোভাবেই ভালো মতো পড়াশোনা হবে না। টিউশন দিলে পারো, বাড়িতে কিন্তু তোমাকে গার্ড করতেই হবে। আর তোমরা আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম গুড নিউজের কথা, খুব শীঘ্রই জানাবো। আর তোমরা অনেকে আইডিয়া করেও নিয়েছো, হ্যাঁ, অনেকে আমাকে ফোন করে SMS করে বলছো যে দিদিভাই তোমার কি কোনো খবর টবর আছে, গুড নিউজ টিউজ নিউজ আছে? আমি হ্যাঁ অবশ্যই আছে, সেটা ধীরে ধীরে আমি ভিডিওতে বলবো। তো অনেকেই বুঝেই গেছে, অনেকে ফোন করেও বলছে। তো যারা ফোন করেছো তাদের তো বলে দিয়েছি যে হ্যাঁ তোমরা যেটা গেস করছো সেটাই। তো হয়তো তোমরাও গেস করে ফেলেছো যে গুড নিউজটা কী হতে পারে। তো এদিকে দেখো রুদ্রকে হোমওয়ার্ক যে দিদিভাই দিয়ে গেছে সেগুলো কিন্তু যেগুলো বুঝতে পারছে না সেগুলো কিন্তু উঠে উঠে আমার কাছে নিয়ে আসছে। তো রাতের এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে চিকেনটা রান্না করলাম আর বাজার থেকে গিয়ে চিকেন নিয়ে আসলাম। নিজের জন্য হলে কিন্তু নিয়ে একদমই আসতাম না বাজার থেকে গিয়ে এখন চিকেন, যেহেতু ওর বাবা আসবে, যেহেতু তোমাদের দাদাভাই আসবে, সেই জন্য কিন্তু গিয়ে আমি নিয়ে আসলাম। নিজের জন্য বাজারটাও যেতে ইচ্ছা করে না, যদি দেখি যে আজকে যে কোনো কিছু আছে সেটা দিয়ে রান্না করে খেয়ে চালিয়ে দিই, রান্না করে খেয়ে, আর বাজারটা কিন্তু আর যায় না, শরীর ভালো যায় না। আর একার জন্য কি রান্না করতে ভালো লাগে বলো? একার জন্য কিন্তু করতে ইচ্ছা করে না। আর রুদ্র তো ছোটো, ওর একটা ডিমের অমলেট ডাল বা আলু ভাজার ডাল হলে কিন্তু ওর হয়ে যায়, ওই আর কি। ওর সাথে আমিও তাই দিয়েই খেয়ে নিই, বাজার আর আমার যাওয়া হয় না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু তেলে মশলা ছেড়ে দিলাম, পেঁয়াজ ছেড়ে দিলাম। এখন এটাকে হালকা আমি কষিয়ে নেব, নিয়ে কিন্তু চিকেনটাকে ছেড়ে দেবো। আর আজকে কিন্তু বন্ধুরা আমি আলু ভাজলাম না, তোমরা কি সেটা খেয়াল করলে? আর দেখো এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো মশলা তো দিয়ে দিয়েছিলাম, আর যে মিক্সির যে বাটিটা ছিল সেটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। তো এখন ভালো করে দেখো মশলা আমি কষিয়ে নিচ্ছি, হলুদ নুন দিয়ে দিলাম, আর বাদবাকি যা মশলা তোমরা তো দেখলেই সেগুলো সব দিয়েই দিলাম। তো মশলাটা ভালো করে চলো কষিয়ে নিই, তারপরে কিন্তু চিকেনটাকে ছেড়ে দেবো। তো মশলা আমার কষানো হয়ে গেছে, আর আলুটাকে আজকে আমি ভাজিনি, গোটা গোটা দিয়ে দিলাম কাঁচা আলুই। তো একবারে মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে, এইভাবেই করব। মাঝে মধ্যে এইভাবে খেতেও ভালো লাগে। তো আলুটাকে ভাজলাম না, এইভাবেই করবো, একবার ঢেকে ঢেকে রান্না করি, চিকেন আর আলু একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক দেখো চিকেনটাকে আমি বসিয়ে দিয়েছি, চিকেনটা সেদ্ধ হতে থাক। ওদিকে আমার কিছু কাপড় চোপড় আছে যেগুলো দুপুরে কেচেছিলাম, সেগুলো কিন্তু ভাঁজ করা হয়নি। তো চলো এখন ঘরে যাওয়া যাক, গিয়ে একটু দেখি রুদ্র কি করছে না করছে, তারপরে কিন্তু ওই কাপড়গুলোকে আমি ভাঁজ করব। তো দেখো ঘরের ভেতরে কিন্তু এখন আমি ঢুকছি, এই যে ঘরে ঢুকে গেলাম। আর দেখো রুদ্র কি করে, চলো তোমাদের দেখাই রুদ্র কি করে। ওই যে দেখো ওই এইভাবেই লিখে, নিচে দাঁড়িয়ে খাটের মধ্যে ও বসে বসে লিখে, এইভাবেই কিন্তু ও লিখে। যদি বকা দিই তো তারপরে বিছানায় বসে লিখে। তো এই দেখো আমি এসে বসাতে ওর আমাকে আদর দেখেছো, কত আদর, বাবারে বাবা, বাবাই আসবে সেই খুশিতে আরও বেশি আনন্দ। তো দেখো কতগুলো কাপড়, সেগুলোকে এখন আমি ভাঁজ করব। অনেকগুলো কাপড় কেচেছিলাম, তো ওই কাপড়গুলোকেই এখন টুকটুক করে চলো ভাঁজ করি। যেগুলো বড় বড় সেগুলো তো আলনায় রাখি, আর যেগুলো ছোট রুদ্র জিনিসগুলো সেগুলো তো তোমরা জানোই আমি ঘরে ওই ড্রয়ার টাইপের যে ছোটো জিনিসগুলো পাওয়া যায় কিন্তু সেগুলো কিনেছি, সেটার মধ্যেই কিন্তু রুদ্র জামা কাপড়গুলোকে রাখি। তো বড় কাপড়গুলোকে সবার আগে ভাঁজ করে নিই, আর ছোটো কাপড় যেগুলো আছে সেগুলো তো তোমরা দেখোই আমি চেয়ার থেকে ঢেল দিয়ে দিয়ে ওই বিছানার মধ্যে ফেলি, তো পরে ওগুলোকে বসে বসে ভাঁজ করি, বড় কাপড়গুলোকে আগে ভাঁজ করার পরে। তোমরা কিন্তু আবার ভেবো না যে দিদিভাই তো চিকেন চাপিয়েছিল, সেই চিকেনের কথা কি মনে আছে? অবশ্যই বন্ধুরা মনে আছে। আমি কাজের ফাঁকে ফাঁকে গিয়ে সেটা কিন্তু গিয়ে আবার নাড়া দিয়ে আসছি। তোমরা কি খেয়াল করলে আমি গেলাম, গিয়ে নাড়া দিয়ে আবার এসে আবার কাপড়গুলোকে ভাঁজ করছি। তো মোটামুটি কিন্তু বড় কাপড় দেখো সব ভাঁজ করা হয়ে গেল, দু একটা ছোট কাপড় আছে সেগুলোকে ভাঁজ করব। আর এদিকে দেখলে তোমরা ঝোলানো ছিল রুদ্রর স্কুলের শার্ট, তো রুদ্র স্কুলের শার্ট এসে ওখানে খুলে রেখেছে, সেটা ধুবো জন্য আর চেয়ারে রাখিনি যে কালকে একবার ধুয়ে দেবো, তারপরে ছেলেকে স্কুল পরিয়ে পাঠাবো। আর একটা শার্ট আছে ওটা পরিয়ে পাঠাবো, আর ওই শার্টটা ধুয়ে দেবো, এই আর কি। তো দেখো আমার কিন্তু ছোটো কাপড়গুলো ভাঁজ করা কিন্তু হয়ে গেল। আর এদিকে দেখো আমার কাপড় সব ভাঁজ করে চলে আসলাম রান্নাঘরে। এবার দেখি চিকেনটা কত দূর হলো। চিকেন কিন্তু আমার কষানো হয়ে গেছে, আমি ঝোলও দিয়ে দিয়েছি। এখন শুধু একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলেই কিন্তু রেডি আমার চিকেন। তো চিকেনের খুব একটা ঝোলও করব না আর খুব একটা শুকনো করব না, মোটামুটি করব। রুদ্রর বাবা মানে মাখা মাখা টাইপেরটা পছন্দ করে, খুব ঝোলও না আর আবার খুব মানে শুকনোও না। এই দেখো চিকেন কিন্তু আমার পুরো রেডি। এখন চলো চাপা দিয়ে দিই, দিয়ে ঘরে যাই। ওনার আসার টাইম কিন্তু হয়েও গেল। এখন কিন্তু 9:15 থেকে 9:15টার একটু বেশি বাজে, 9:20-র মতোই বাজে। তো দেখো চলে এসছে আমার মিস্টার দাস, নিয়ে এসছে কাচার জন্য প্যান্ট জামা, সেগুলোকে আমাকে কাচতে হবে কালকে। উনি তো সকাল 7:30 8টার মধ্যে আবার বেরিয়ে যাবে। তো তাহলে চলো, টাটা, বাই বাই।
আবার দেখা হবে অন্য কোনো ভ্লগের সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।